তুমি যা চাইবা তার চেয়ে দ্বিগুণ পাঠাবো, বেশি বেশি করে পাঠাবো। ভালো টাকার বেতন পাইতেছি, তোমারে দিতে আমার গায়ে বাঁধবো বলো? তুমি রাগ করো না প্লিজ। আমি যাই, তোমার জন্য মনে করো ডায়মন্ডের নেকলেস, তারপরে কোহিনূরের যা যা লাগে, দামি দামি যা আছে পৃথিবীতে তোমার জন্য পাঠাবো আমি, জানো।
ওই কে গপ ফ্লাই বলিস জায়গার ভিতরে?
আই তুমি চুপ থাকো, আপনি বুঝবেন না কি? আপনি বুঝবেন না কি? আপনার তো খালি মোচর মোচর টাকা দরকার, তোমার টাকা দরকার নাই, আমার তো জামাই দরকার।
ওইসে আর জ্ঞান দেয়া লাগবো না, জানি তো মাইয়া মাইসের যে স্বভাব, আমিও তো একটা মাইয়া। বাপ মা এখন দেখতে না পোলা গটিয়া না থাকলে তুমি তো এসব বউ, বুঝো নাই?
তুমি এরকম করতেছো কি লেগে আমি বুঝলাম না।
এই তুমি থামো, আমার বাপের টাকা দিব?
তুমি যাওয়ার সময়
হ্যাঁ
আমার বাপের টাকা কি সরকারি?
তা কি করব, তোমার জামাই যখন এত মায়া লাগে, জামাই লাগে জামাইরে যাইতে দিব না, গুপ ফুলায় বয়ে থাও।
হ্যাঁ,
তা বাপারে কও টিয়ান না দিয়া যাইতে।
আমার বাপে দিব কা? বিয়া দিছে কি টাকা দাও না লেগা? বাপের ছোট থেকে বড় করছে, খাওয়াই পিন্দায় করে নাই, বাপে তো বড় সম্পত্তি দিয়া দিছে, আবার কি দিব?
হুম হুম, তা সারা কাজ করা লাগবে না।
ওঠ, ফ্লাইটের সময় হয়ে গেছে।
আব্বা যাইবো না, তুমি যাইবা না, আমি যাইতে দিব না।
যাইব না মানে?
না, আমিও ওর ছাড়া থাকতে পারবো না।
আর ফ্লাইটের বাকি আছে মাত্র 2 ঘন্টা, তুমি কি কও যাইতে লাগবে 1 থেকে 1.5 ঘন্টা।
আমি জানি না বাবা, আমি এইটাতে কোনো সময় আমার মত ছিল না। আপনারা এই ইয়া করতেছেন, আমি আমার স্বামী যাইতে দিব না বিদেশ।
7 লক্ষ টাকা জমা দিছি, একটা দুইটা টাকা না, 7 লক্ষ টাকা। টাকাটা কি তোমার বাবার বাড়ির থেকে আসছে নাকি?
আমি জানি না, কিন্তু আমার জামাই যাইব না।
তুমি না জানলে হবে না তো। উল্টা পাল্টা কিছু করবা আমারে বলবা, লাইফ তো আর কোমর আড্ডি ভেঙে বলামু।
আপনি কোন হান্দা ভালো, আপনি করেন না।
কেন আমি কি কি করি তোমারে কামড় দিতে যাই, খাবলা দিতে যাই?
দেখো কথা কেমন কয়, দেখছো
তে কেমনে কই বাবা, তুমি মিথ্যা কথা বলো কেন?
দেখছো?
ছেলের বউ তুমি মেয়ের মতো, তুমি আমার নামে মিথ্যা কথা কেন বলো?
হ্যাঁ, সব সময় সকাল বিকাল সন্ধ্যা রাত্রে সব সময় আমার সাথে খ্যাস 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 করতেই থাকে, করতেই থাকে।
তোমার শাশুড়ি যদি উল্টা পাল্টা কিছু করে তোমার সাথে, তুমি আমাকে বলবা। আমি মরি না, এখনো বাইচা আছি। আর আল্লাহ আমার এতটুকু দিয়ে দিছে, বিবেক দিছে যে একজন ছেলের বউর সাথে কি আচরণ করতে হবে।
যান, 2টা বছরের জন্য, 2টা বছর তুমি আমার জন্য অপেক্ষা করো, 2টা
আরে কাল
না না
বছর।
নাগিনীটা হলো খারাপ, এই কাল নাগিনী কি লেগে যে বিয়া করে আনছে, রূপবতী গুণবতী
আপনি বালা, আপনি বালা,
এই দেখ
ফকিন্নি জিয়ার বড় বড় কথা।
তোর বউ কেমনে কথা কয় দেখছস?
আমি তোমার অনেক ভালোবাসি না বলো? আমি কোনো,
এই যে এই যা
রাস্তা যা ভিক্ষা কর যা যা।
যাবে না।
কই গো যান, রাগ করে এনে বসে রয়েছো কে? হ্যাঁ, আর আমি কি একবারে যাইতেছি নাকি কও? আসবো না আবার দেশে? আর
তুমি যাও না, তোমার ছাড়া আমার ভাল লাগবো না, বুঝো না কেন?
আমি কি ওইখানে কি ঘুরতে যাইতেছি কও? টাকার জন্য তো যাইতেছি।
আমরা লাগলে বাংলাদেশে ভিক্ষা করে খাম দুইজনে।
আমি ওইখানে একটা ভালো কোম্পানিতে ভালো একটা ভিসা পাইছি, ভালো একটা কোম্পানিতে জব পাইছি। এই সুযোগ কি সবসময় পাওয়া যায় কও?
আমি এগুলা বুঝি না, আমি জানি না, আমি যাইতে দিব না তোমার, যেতে পারবো না।
জান এরকম করো না, এরকম রাগ করো না। সবসময় মনে করো ভালো কোনো অফার পাওয়া যায় না।
চলো তুমি মরবা না, আমি জানি না তুমি যেতে পারবো না। আমি আমি কেমনে থাকবো তোমার ছাড়া তুমি বলো? আমি দম আটকেই মেরা যাবো তুমি না থাকলে।
জান শোনো, তোমার জন্য তোমার পছন্দের স্বর্ণের হার, নেকলেস, কানের দুল, নাকের জিনিস যা যা লাগে ডবল ডবল পাঠাবো তোমার জন্য। তারপরে তোমার হাত খরচ তুমি যা চাইবা তার চেয়ে দ্বিগুণ পাঠাবো, বেশি বেশি করে পাঠাবো। ভালো টাকার বেতন পাইতেছি, তোমারে দিতে আমার গায়ে বাঁধবো বলো। তুমি রাগ করো না প্লিজ, আমি যাই। তোমার জন্য মনে করো ডায়মন্ডের নেকলেস, তারপরে কোহিনূরের যা যা লাগে, দামি দামি যা আছে পৃথিবীতে তোমার জন্য পাঠাবো আমি, জান বুঝছো জান? তুমি রাগ করো না জান।
হইছে মাথাটা খাওয়া কি হইছে?
কি হয়েছে আপনার?
কি আম্মা তোমার?
সকালে সারা যাইব বাহিরে করে ফুলে লইছো কি লিগা? হ্যাঁ
দেখছো, দেখো খালি
ও রাগ করতেই পারে, স্বাভাবিক।
না করতে পারে তো দা দরকার নাই, বউ কুলে বেটে বয়ে টাকা
তুমি থাকতেই এমন করে, না থাকলে না জানি কি করবো।
থানা আনতে না দিব, থানা টেনে না দিব, আর কে না দিব কইতারা না, আর কি লাগবো? আর যাওয়ারই দরকার নাই।
আম্মা
এই জন্যই বলি তুমি যাও না। দেখছো কি একটা অবস্থা শুরু করছে এই মহিলা।
না গেলে তো তোমার ভালো হইব, বুঝো নাই?
তুমি ওর সাথে এরকম করতেছো কেন আম্মু?
কিরকম করমু?
ওর তো খারাপ লাগতেই পারে, নতুন বিয়ে হয়েছে, ওরা আমি রাইখা যাইতেছি দেশে, ওর মন খারাপ করতেই পারে, স্বাভাবিক।
হুম, নতুন বেশ
হ্যাঁ সব সময় এমন করে, তুমি না থাকলে তাহলে কি করব?
তুই সবসময় এরকম করি? হ্যাঁ,
আম্মু তুমি এভাবে রাগারাগি করো না, যাইতেছি এক জায়গায়, দোয়া করবা আরো যেন ওই জায়গায় যেন ইনকাম করতে পারি, সহি সালামত যেন থাকতে পারি, সুস্থ থাকতে পারি, তোমার যেন
আমি তোর কি লাগি? কি লাগি?
আম্মা লাগো।
তা মা কি কোনো সময় পোলা খারাপ চায়?
তুমি ও তো তোমার মেয়ের মতোই, ওর সাথে কি লেগে তুমি সকাল সকাল রাগারাগি করতেছো? এখন যাবো আমি দেশে থেকে চলে যাবো।
তাহলে তুই যাবি গা, ও হাসি মুখে বিদায় দিব। ওই কে গপ ফ্লাই বলিস জায়গার ভিতরে
আই তুমি চুপ থাকো, আপনি বুঝবেন না কি? আপনি বুঝবেন না কি? আপনার তো খালি মোচর মোচর টাকা দরকার, তোমার টাকা দরকার নাই, আমার তো জামাই দরকার।
ওইসে আর জ্ঞান দেওয়া লাগবো না। জানি তো মাইয়া মাইসের যে স্বভাব, আমিও তো একটা মাইয়া। বাপ মা এখন ডাক্তার না, পোলা টিয়া না থাকলে তুমি তো এসব বউ, বুঝো নাই? টিয়া আমরা এই টিয়া চিনি, তুমিও কম টিয়া চিনো না।
আম্মা শোনো, একটা মেয়ে যখন নাকি পরের বাড়ির থেকে যখন নাকি জামাইয়ের ঘরে আহে, জামাই সবচেয়ে আপন।
তখন ওই মেয়েটা চায় যে জামাইটা সবসময় যেন তার পাশে থাকে, হাতটা যেন তার হাতে থাকে, ঠিক আছে, তার মাথার উপর যেন তার জামাইয়ের হাতটা থাকে। এটা কিন্তু প্রত্যেকটা মেয়ে চায় বিবাহর পরে জামাই যেন পাশে থাকে সবসময়।
এত মায়া লাগলে বিদেশ যাওয়া লাগতো না, বুঝস নাই? এক কাজ কর, তোর শ্বশুরে ক 50 লাখ টাকা দিতে, ঘরে বয়ে বয়ে খাবি, বউয়ের লগে হুইয়া হুইয়া পরে বয়ে বয়ে খাবি, বুঝস নাই? মায়া করে মায়া।
আম্মা তুমি এগুলো কি বলতেছো? হ্যাঁ, আমি কি বলছি যে বিদেশ যাবো না? এত ভালো একটা ভিসা পাইছি, ভালো একটা চাকরি পাইছি কোম্পানির, আমি কি কইছি যাবো না? আমি তো যাবো। এখন যাওয়ার সময় বউ একটু বায়না ধরছে, একটু রাগ করছে, গুসা করছে, আর গুসাটা ভাঙায়া তারপরে যাবো, ওরা হাসি মুখ দেখে আমি যাবো।
তুমি তো একবারে যাইতেছ না, বউয়ের হাসি মুখ দেখা যাইতে হইব, বউরে বুঝায় থয়ে যাইতে হইব।
মা মা বউ, তুমি বউ এদিকে বউ, তুমি এরকম করতেছো কি লেগে আমি বুঝলাম না।
ছাড় পাবো না।
এই তুমি থামো, আমার বাপের টাকা দিব?
তুমি যাওয়ার সময়
হ্যাঁ
আমার বাপের টাকা কি সরকারি?
তা কি করব, তোমার জামাই যখন এত মায়া লাগে, জামাই লাগে জামাইরে যাইতে দিব না, গুপ ফুলায় বয়ে থাও।
হ্যাঁ,
তা বাপারে কও টিয়ান না দিয়া যাইতে।
আমার বাপে দিব কে? বিয়া দিছে কি টাকা দেওয়ার লেগা? বাপের ছোট থেকে বড় করছে, খাওয়াই পিন্দায় করে নাই, বাপে তো বড় সম্পত্তি দিয়া দিছে, আবার কি দিব?
হুম হুম তা সারা কাজ করা লাগবে না, কাজ করা লাগবে না?
করবো করবো, আমার নিয়ে সাথে থাইকা অল্প টাকার মধ্যে থাকবো।
তখন দি বায়না ধরবা, দামি দামি শাড়ি দাও, গয়না দাও, এটা দাও হেডা দাও।
আমি তো দেখি আমারটা আপনার বায়না বেশি। এই তুমি কিছু কইবে না?
আম্মা এইভাবে ঝগড়াঝাগড়ি করো না, তুমি
তারপর সুপালারা দিন দিন অতিরিক্ত।
ওইভাবে আমার লোকের রাগারাগি করো না কেউ। আমি ঝগড়াঝাগড়ি দেখতে চাই না, আমি বিদেশ গিয়েও আমি তোমাকে ওই ঝগড়াঝাগড়ি দেখতে চাই না। হ্যাঁ, তোমরা নিজেদের আপন মা আপন মেয়ের মতো থাকবা সংসারে, তাইলে কখনো সংসারের মধ্যে তোমাকে মধ্যে ঝগড়া হইব না, কখনো ভুল বোঝাবুঝি হইব না।
তোর বউয়ের ন্যাকামি আমার দেখতে মন চায় না, বুঝস নাই?
কি করবো আমি কও দিয়ে, আমার ভাল লাগে না এগুলা।
আমরা যে কথা বলতেছিলাম এখানে, ওনার যে ভিতরে হিংসা জলে, এটা দিয়েই প্রমাণ। উনি কেন আসলো এখন? আসলো কেন? আমরা দুজন কথা বলতেছিলাম না, ওনার এত ইয়া কেন, সমস্যা কেন? হ্যাঁ, একটু দুজনে প্রাইভেট কথা বলবো, ভালো বলি, সুখ বল, দুঃখের কথা যাই বলি, আমরা আমরা বলতেছিলাম তো ওনার দরকার কি ছিল এখানে আসা? আইসা এখানে তো কত কথা বলো, উনি তো দেখতেই পারে না। উনি আমাদের যে এই মায়া মহব্বত ভালোবাসা, এটা তো ওনার জলে। এই বডি বলে মা
এই কারণেই তো সমাজে মনে করো যে তোমার সংসারে অশান্তি। এই যে মাও বুঝে না, বউ বুঝে না, ছেলেও মনে করো একটা মাইনকা চিপার মধ্যে পড়ে থাকে।
জানো, তোমার ছাড়া আমার প্রত্যেকটা সময় মনে হয় যেন বিষাদ মনে হইব।
এই ওঠ, ফ্লাইটের সময় হয়ে গেছে।
আব্বা যাইবো না, তুমি যাইবা না, আমি যাইতে দিব না।
যাইব না মানে?
না, আমিও ওর ছাড়া থাকতে পারবো না।
আর ফ্লাইটের বাকি আছে মাত্র 2 ঘন্টা, তুমি কি কও যাইতে লাগবে 1 থেকে 1.5 ঘন্টা।
আমি জানি না বাবা, আমি এইটাতে কোনো সময় আমার মত ছিল না। আপনারা এই ইয়া করতেছেন, আমি আমার স্বামী যাইতে দিব না বিদেশ।
7 লক্ষ টাকা জমা দিছি, একটা দুইটা টাকা না, 7 লক্ষ টাকা। টাকাটা কি তোমার বাবার বাড়ির থেকে আসছে নাকি?
আমি জানি না, কিন্তু আমার জামাই যাইব না।
তুমি না জানলে হবে না তো, তুমি না জানলে হবে না। টাকা দিয়ে দাও 7 লাখ, 7 টাকা তো দেওয়ার মতো মুরত নাই।
আর ছেলেরা বিদেশ করতেছে না, প্রবাস কাটাইতেছে না, তোমারই একা স্বামী আছে, আর কারো স্বামী নাই। আমি প্রথম বিয়ে করে তোমার শাশুড়িরে রাইখা 11 বছর একটানা বিদেশ করছি।
যান শোনো, যাই আমি, বুঝছো?
তুমি এনে বউ
স্বামীকে উৎসাহ দিবা, অর্থ উপার্জন করতে হইব।
যাইতে পারবো না।
এই যে বিলাসিতা কাপড় চোপড় পরবা কোত্থেকা, একটা সন্তান আদি হইলে মানুষ করবা কোত্থেকা? এখন কামাইবো, বুড়া বয়সে পয়সা খাইবো।
বাবা শুনেন, যাইতে হইলে আমার লাশের উপরে যাবো, আমি যাইতে দিব না।
তুমি না যাও, তারপর লাশের উপর লয়ে যাই মরো।
আমি যাইতে দেখছো,
ফকিন্নির মেয়ের নাম বড় বড় তাই
দেখো ব্যবহারগুলো কি করে তুমি খালি দেখো। আমি তুমি চলে গেলে এরা আমার নির্যাতন করবো, অত্যাচার করবো, তুমি এটা বুঝো।
কি ব্যবহার করে তোমার শাশুড়ি? তোমার সাথে খারাপ ব্যবহার করে? উল্টা পাল্টা কিছু করবা আমারে বলবা, লাইফ তো আর কোমর আড্ডি ভেঙে বলামু।
আপনি কোন হান্দা ভালো আপনি করেন না।
কেন আমি কি কি করি তোমারে কামড় দিতে যাই, খাবলা দিতে যাই?
দেখো কথা কেমন কয়, দেখছো
তে কেমনে কইবা আবার? তুমি মিথ্যা কথা বলো কেন?
দেখছো?
ছেলের বউ তুমি মেয়ের মতো, তুমি আমার নামে মিথ্যা কথা কেন বলো?
হ্যাঁ, সব সময় সকাল বিকাল সন্ধ্যা রাত্রে সব সময় আমার সাথে খ্যাস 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 করতেই থাকে, করতেই থাকে।
তোমার শাশুড়ি যদি উল্টা পাল্টা কিছু করে তোমার সাথে, তুমি আমাকে বলবা। আমি মরি না, এখনো বাইচা আছি। আর আল্লাহ আমার এতটুকু দিয়ে দিছে, বিবেক দিছে যে একজন ছেলের বউর সাথে কি আচরণ করতে হবে। চল,
তুমি যাইতে পারবো না, আমি যাইতে দিব না।
তুমি কিন্তু অতিরিক্ত করতেছো। যাইতে না দিলেই ধরো ব্যাগ, তোমার স্বামীর না তুমি বেরিয়ে যাও বাড়ির থেকে।
হ্যাঁ চল আমরা বেরিয়ে যাবো।
যা, তোর বললে কই থাকবি না কি করবি এটা তোর ব্যাপার, যা। আমার 7 লাখ টাকা গেছে, যাক, আমি মনে করবো আমার কোনো সন্তান আদি নাই, মারা গেছে, যা।
7 লাখ কে জীবনে চোখকে দেখছো?
এই তুমি চুপ থাকো, যা। কি করবি এখন সিদ্ধান্ত নে তুই।
যান।
না চলো
তুমি কি আমার ওই যে আমি দেশে থেকে যে অল্প টাকা বেতনে চাকরি করবো, এই টাকা দিয়ে তুমি কি চলতে পারবা?
আমরা দুজনে ডাইল ভাত খামো, আমার বেশি টাকার দরকার নেই, আমার স্বর্ণ গয়না ডায়মন্ড বার লাগবো না।
কিছু লাগবে না?
না
কথাগুলো কি মন থেকে বলতেছ?
হ্যাঁ
হ্যাঁ, 3 দিন ওই যে কবির একটা কবিতা পড়ো নাই, অভাব যখন দুয়ারে এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়।
দেখা যাইব না।
আব্বু যেগুলো বলতেছে এগুলো কি পরে হইব?
এগুলোই সত্যি, বাস্তব এইটাই।
তোমারে দিয়া তোমারে মেশিন বানাইতে চায় প্রবাসীরা, প্রত্যেকটা হচ্ছে টাকার মেশিন। বিদেশ গেলে বাপ মা খালি আর কয় না যে বাংলাদেশে আয়, টাকা পাঠা টাকা পাঠা, আজকে মরলে কালকে হাসপাতালে, এগুলো তুমি যাইবা না, মেশিন বানাইবো তোমারে।
না না, এ চুপ, শোনো, তোমার স্বামীর একবার আমি বলি না যে আমার অ্যাকাউন্টে টাকা পাঠাইস। তোমার স্বামীর সামনে আছে জিজ্ঞেস করো, বলছি যে তোর অ্যাকাউন্টে টাকা রাখবি, বউয়ের অ্যাকাউন্টে দিবি না, আমারও দিবি না, তোর মারও দিবি না, তোর অ্যাকাউন্টে রাখবি, বউয়ের যতটুকু প্রয়োজন ততটুকু পাঠাবি।
হ্যাঁ বাবা, এটা যাওয়ার সময় সবাই বলে, কিন্তু যাওয়ার পরে না
না সবাই বলে না, আমি বইলেই দিছি, কারণ আমার একটা মাত্র ছেলে, আমার বাড়ি ঘর সয় সম্পত্তি কম নাই,
তাহলে তো পাঠানোর কোনো দরকারই নেই। তাহলে ভালো কথা, আমার ভবিষ্যৎ লাগবো না।
পাঠাইছি তোমাদের ভবিষ্যতের জন্য। লাগবো না, তুমি তোমার স্বামীর এনে বেরিয়ে যাও, যাও যাও
হ্যাঁ বাইরে এই যাবো, আমরা ডাইল ভাত খামো, তোমার বিদেশে পাঠায় টাকার মেশিন বানাই লাইবো আর আমার এখান নির্যাতন করবো।
যাও। ডাইল ভাতও খাইতে পারবা না, বর্তমান যুগে ডাইল ভাত খাওয়া বহুত কষ্ট। আর কয়দিন, একদিন দুই দিন তিন দিন চার দিনের দিন ওই যে স্বামী থুয়া পরে আরেক পুরুষের লগে সম্পর্ক করবা।
তুমি চিন্তা করো না, লাগলে আমি কাজ করবো, দুজনে মিললে করবো।
এ যা কাজ করবো, বেটাকে লগে গিয়া গিয়া কাজ করবো, সমস্যা কি? তুই মানুষের কাছে গর্বে বুক ভরে দেবো।
আস্তাগফিরুল্লাহ, এটা কি কন আব্বু আপনি?
হ্যাঁ, গর্বে তোর বুক ভরে দেবো, আমার স্ত্রী অন্য পুরুষের সাথে কাজ করে টাকা আনে, আমি আরাম এসে চলি। যা
না, এটা কখনো হবে না। আমার বউরে আমি কোথাও কাজ করতে দিব না। আমি দরকার হইলে ইট ভেঙে খাওয়াবো বউরে,
বাস। হ্যাঁ, এটা হইলো পুরুষত্বের কথা, এটা হইলো প্রকৃত পুরুষ। প্রয়োজনে রিক্সা চালামু, দিন মজুরের কাজ করুম, হাড় ভাঙা পরিশ্রম করুম, আমার স্ত্রীকে আমি বাইরে কাজ করতে দিব না।
সেটাই করব,
স্ত্রী সংসারে মানায় এবং সংসারী হবে, সংসার নিয়ে থাকবে।
সংসারই হবে। এটাই আব্বা, এটাই আমি মনে মনে বিশ্বাস করি, একদম মনে পড়ে।
তাইলে আমার স্ত্রীর যা কিছু প্রয়োজন A to Z আমি দেখব। যা চল।
না না, তুমি যেতে পারো না, অসম্ভব।
রাস্তা দুইটা, অপশন দুইটা,
এখন কি করবো, ওরে ভালোবাসা বিয়ে করছি, এখন
অপশন দুই, বাস। এই যে ভালোবাসা আছে না, ভালোবাসার ঠোঙ্গায় ভরতে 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 একটা সময় ঠোঙ্গা লিক হয়ে যায়, তারপর হেন্দা বেরিয়ে জায়গা সব, তারপর আজ দিয়ে দেখবি কি ভালোবাসা তো নাই, সব মুড়ির টিনের মতো হয়ে গেছে গা।
তুমি শুনো, আব্বার কথায় তুমি ইয়ে করো না, আব্বা তোমার পথ ভ্রষ্ট করতেছে।
সবাই তো আর এক না আব্বা, না সবাই তো আর এক না,
আমি যেটা বলি এটাই বাস্তব।
সবাই তো আর হাতের পাঁচটা আঙ্গুল তো সমান না আব্বা, না করছি তো,
পড়াশোনা করছিস না? হ্যাঁ, আবেগ দিয়ে কি বাস্তব চলে?
হাতের পাঁচটা আঙ্গুল তো সমান না, এটা তো
আবেগ দিয়ে বাস্তব চলে কিনা এটা বল।
না।
চলে? তাহলে আবেগ কোথায় জানোস? আবেগ শুধু গল্প, সিনেমা, নাটক এগুলিতে মানায়, বাস্তবে আবেগ কখনো মানায় না। বাস্তবের কঠিন কষাঘাতে যারা জীবন যুদ্ধের লড়াই করছে একমাত্র তারাই বলতে পারবে যে বাস্তব কতটা কঠিন। জীবনে প্রতিষ্ঠিত হইলে বৃদ্ধ বয়সে, যে আমার মতো বয়সে এসে দেখ, আমি যদি আরও একটু সয় সম্পত্তি থাকতো আর একটু আরাম করতে পারতাম, কিন্তু এইটুক ছাড়া আর কিচ্ছু নাই আমার, কিচ্ছু নাই।
সবই।
তোরে মানুষ করছি, তোর পিছনে টাকা পয়সা ব্যয় করছি যে তুই একটা সময় মানুষ হবি, তোর ভবিষ্যৎ হবে, তোর সন্তানের ভবিষ্যৎ হবে। বৃদ্ধ বয়সে আইসা একটা সময় তোর স্ত্রীর নিয়ে সন্তানদের নিয়ে একটু ভালো থাকবি, সুখে থাকবি, এটাই।
শুনেন বাবা, প্রত্যেকটা বাবাই করে, আমাদের বাপ মা আমাদেরকে এমনিই বড় করে নাই, আমরা বাতাসে বড় হই, আমাদেরও কষ্ট করে বড় করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার বাপ মা করছে তো, এখন কি আছে? চালার চুলা তাও নাই, তাও নাই।
আব্বা
তুই কি যাবি? ইয়েস এন্ড নো, সময় পার হয়ে যেতেছে।
তুমি যেতে পারবা না।
Yes and no, tell me now, hurry up quick.
no,
যান যান, 2টা বছরের জন্য, 2টা বছর তুমি আমার জন্য অপেক্ষা করো,
না
আরে
2টা
না না, তুমি
কাল নাগিনীটা হইলো খারাপ।
বছর।
এই কাল নাগিনী কি লেগে যে বিয়া করে আনছে? রূপবতী গুণবতী
আপনি ভালা, আপনি ভালা,
ওই দেখ
ফকিন্নি জিয়ার বড় বড় কথা।
তোর বউ কেমনে কথা কয় দেখছস?
আমি তোমার অনেক ভালোবাসি না বলো? আমি কোনো
এই যে, এই যা,
রাস্তা যা ভিক্ষা কর যা যা
যাবে না তোর ভালোবাসা, যা যা, ভালোবাসার দোকান দিয়া রাস্তায় বেচা কিনি করো পাল্লা দিয়া।
উষ্টা মেরা বাই করে তুমি নাই। হ্যাঁ এনাইলে একদম উষ্টা বাই করে তুমি।
লাগেছ ল, লাগেছ আমার টাকায়, চায় রয়েছিস কে? ল লাগেছ ল।
পোলাটা আটকেলো তো ভাতটা 7টা লাখ টিয়া
তোর কি তোর বাপের বাড়িতে আনছি টাকা, টাকা তো আমি দিছি, তোর পুটকি চলে কে? যা যা ভিতরে যা, তোর ভালো কথা কন লাগবো না।
বুড়ারে বালা কথা কইলো।